তুমি যে প্রশ্নগুলো করছো যে তদন্ত আদৌ সম্ভব হবে কিনা, এই প্রশ্ন ওঠা তো স্বাভাবিক, কারণ এর আগে আমরা শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি, সেই দুর্নীতিতে সার্বিকভাবে এখনো পর্যন্ত যে সমস্ত তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়ক যারা এখন অনেকেই গারদে রয়েছেন, তাদের যে আমরা দেখেছি, সে মানিক ভট্টাচার্য হতে পারেন, পার্থ চট্টোপাধ্যায় হতে পারেন, কুন্তল ঘোষ হতে পারেন, জীবনকৃষ্ণ সাহা বা তাদের মতো আরো অনেকেই, তাদেরকে কি রাজ্য পুলিশ কোনোভাবে ছুঁতে পর্যন্ত পেরেছিল? এই প্রশ্নটা তো তখন থেকেই উঠে আসে। তখনও দুর্নীতি হয়েছিল এই অভিযোগ উঠেছিল, কিন্তু এরপর আমরা আজকে যখন তৃণাঙ্কুরের নামটা সামনে আসতে দেখছি, সেই সময় কে তদন্ত করছে? তদন্ত করছে রাজ্য পুলিশের গোয়েন্দা দফতর CID. তাহলে এই প্রশ্নটা তো ওঠা স্বাভাবিক যে পুলিশ মন্ত্রীর হাতে CID, তারা কি সত্যি এই তদন্ত এগিয়ে নিয়ে যেতে পারবে? এই প্রশ্নটা তুলছেন বিজেপির শঙ্কুদেব পণ্ডা থেকে রুদ্রনীল ঘোষ। কি প্রশ্ন তাদের, কি বলছেন তারা, শুনুন।
পাহাড়ে যে শিক্ষক নিয়োগ হয়েছে সেখানে যেমন আমাদের এই শহরের চাকরি দুর্নীতিতে তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষের নাম জড়িয়েছে, ইডি তলবও হয়েছে, ঠিক তেমনই পাহাড়ের চাকরি দুর্নীতিতে ছাত্রনেতা তৃণাঙ্কুরের নাম জড়ালো, এ আর নতুন কি? তৃণমূল এটাকে নিয়ে লজ্জিতও নয়। পশ্চিমবঙ্গের মানুষের যত লুট হবে এবং যারা লুট করতে পারদর্শী হবে তাদেরই তো পাশে নিয়ে চলবেন এবং চলছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। গণতান্ত্রিক উপায়ে এদেরকে বর্জন না করা অবধি পশ্চিমবঙ্গের মঙ্গল সম্ভব নয়।
8 তারিখ বোধহয় এটার হিয়ারিং আছে কলকাতা হাইকোর্টে। অলরেডি আমরা ডিমান্ড করেছি এটা সিবিআই এনকোয়ারি করাতে হবে। রাজ্য পুলিশ এই রকম প্রোফাইল লোকজন জড়িত আছে, তাদের বিরুদ্ধে তদন্ত কিছু বার করতে পারবে না। এবং আমি সরাসরি অভিযোগ করছি, পার্থ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে শিক্ষাক্ষেত্রে এইসব বাচ্চা বাচ্চা ছেলেদের দুর্নীতিতে হাতে খড়ি হয়েছে, ফলে অবিলম্বে অ্যাকশন নিতে হবে এবং এটা সিবিআই এনকোয়ারি করাতে হবে।
আমরা শুনলাম শঙ্কুদেব পণ্ডা, রুদ্রনীল ঘোষ তারা কি বলছেন। একটা প্রশ্ন ভীষণভাবে উঠে আসে, যখন কুন্তল ঘোষকে আমরা দেখেছিলাম কেন্দ্রীয় এজেন্সির তরফ থেকে তাকে জালে পোড়া হয়েছিল, সেই সময় তিনি যুব নেতা তৃণমূলের, তারপর তাকে দল থেকে বহিষ্কার করা হয়। এবার তৃণাঙ্কুর ভট্টাচার্য, তার নাম দুর্নীতিতে জড়িত হিসেবে সামনে এলো। এবার কি তাহলে ঈশান এই প্রশ্নটা সামনে আসছে? আমার তো খুব মনে হচ্ছে এবার কি তাহলে তৃণমূল এই তৃণাঙ্কুর ভট্টাচার্যকেও বহিষ্কার করবে? তিনিও তো দুর্নীতিতে অভিযুক্ত।
এর আগেও ভুরি ভুরি অভিযোগ, ভুরি ভুরি তৃণমূল নেতার বিরুদ্ধে উঠেছে, দুর্নীতির অভিযোগ উঠেছে। এমনও হয়েছে যে তৃণমূলের নেতা দুর্নীতিতে অভিযোগে অভিযুক্ত হয়ে গারদের ওপারে চলে গেছেন, তারপরেও তাকে মন্ত্রী পদ থেকে সরানো হয় না দীর্ঘদিন, তারপরেও তাকে জেলা সভাপতি পদ থেকে সরানো হয় না দীর্ঘদিন। আর সেখানে তৃণাঙ্কুর তো একেবারে পুলিশ মন্ত্রীর নিজের মঞ্চে হাজির। সেই তৃণাঙ্কুরকে সরানো বা তার বিরুদ্ধে CID কে সক্রিয় করে তোলা তদন্তে, এটা আদৌ সম্ভব কিনা সে নিয়ে বিজেপি নেতারা প্রশ্ন তো তুললেনই, আমরা দেখলাম। বিশাখা, সিপিএমও প্রায় একই সুরে কথা বলছে। সিপিএম নেতা রবীন দেব কি বলছেন এই প্রসঙ্গে দেখব।
এই রাজ্যে পুলিশ তদন্ত করা মানেই হচ্ছে যারা আক্রমণকারী তাদের পক্ষে পুলিশ দাঁড়ায়, যারা আক্রান্ত, যারা ক্ষতিগ্রস্ত তাদের বিরুদ্ধে দাঁড়ায়, তাদেরকে মিথ্যা মামলায় জড়ায়। সুতরাং এই ক্ষেত্রেও কোনো নতুন কিছু ব্যতিক্রম ঘটনা ঘটবে এইটা আশা করা আমাদের কাছে দুরূহ ব্যাপার।